গিফট হ্যাম্পারে যদি এরকম একটা Camera পাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? হ্যাঁ, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ডিজিটাল Camera. আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আজকে দেখতে পাচ্ছেন একটি Camera রিভিউ দিব। একটি মিনি Camera বলতে পারেন, পকেট Camera বলতে পারেন। এই ক্যামেরাটি হচ্ছে ফোরটি এইট মেগাপিক্সেলের অ্যান্ড এই ক্যামেরাটা শুধু Camera না, এটা বাচ্চাদের জন্য বা নিউ অ্যাডাল্টদের জন্য বেস্ট একটা গিফট হ্যাম্পার, কারণ এটাতে গেমিং অপশনও আছে। Can you imagine? এই দেখেন, camera function, video function, gaming option, তারপরে মিউজিক, তারপরে আপনার পিকচারের জন্য বিভিন্ন ফিল্টার অপশনও আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পিকচার এবং বিভিন্ন সেটিংস সহ আরও দারুণ দারুণ ফিচার্স এই ক্যামেরাটাতে আছে। চলুন আজকে এটাকে আনবক্সিং করে দেখি।
কি অবস্থা ভাই?
এটার সাথে পাচ্ছেন একটি ডিজিটাল Camera, আর পাচ্ছেন একটি চার্জিং কেবল এটাকে চার্জ করার জন্য, তার সাথে একটি হ্যাঙ্গিং ফিতা,
না, এই তো ভাই ছিল না, পরে করে নিয়ে গেলাম দরকার নেই। ফোন ভিডিও কল যখন দিই আমার কথা
আর থাকছে ইউজার ম্যানুয়াল, মানে এই প্রোডাক্টটাকে ইউজ করতে হলে যে যে পদ্ধতি প্রণালীগুলো আছে সব ডিটেলস এই ইউজার ম্যানুয়ালে দিয়ে দেওয়া হয়েছে।
অডিও মডিও
চাইনিজ অ্যান্ড ইংলিশ উভয় ভাষায় দেওয়া আছে, যার যেভাবে সুবিধা হয় দেখে নিতে পারেন।
অন্য কোনো
আমি আপনাকে আপনাদেরকে ম্যানুয়ালি বুঝিয়ে দিই সহজভাবে। সেটা হচ্ছে এই ক্যামেরাটি, এর ফাংশন হচ্ছে, আমরা আগে ফাংশনটা দেখি, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন টাইপ সি চার্জিং কেবল, মানে হচ্ছে ক্যামেরাটা চার্জ করার জন্য fast charging, type C fast charging. তার সাথে পাচ্ছেন আপনি একটি টিএফ মোড, মানে হচ্ছে আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে ফ্রন্টে একটা দেখতে পাচ্ছেন ছোট মেগাপিক্সেল একটা মিরর। এই পিক্সেল মিররটা হচ্ছে আপনি যখন ফ্রন্ট ফ্ল্যাশে পিকচার ক্লিক করবেন সেটার জন্য এটা দিয়ে দেওয়া হয়েছে আপনার সুবিধার্থে। চলুন এটা ওপেন করে দেখি। এটা হচ্ছে এটার ম্যানুয়াল ভিউ, ইউজার ম্যানুয়াল। এটাতে আছে Camera, আছে ভিডিও, আছে গেম, আছে আপনার মিউজিক, তারপর সেটিংস, ফটো, তারপর হচ্ছে আপনার
হুম
filter and clean setup.
video কলে কথা
এটার Camera, ক্যামেরার কথা যদি বলি, ক্যামেরাটা দেখতে খুবই ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন, একদম ভিশন ক্লিয়ার। এই দেখা যাচ্ছে Camera, একদম ক্লিয়ার ক্যামেরাটি।
আগেও ঠিক করে নি আর ভালো লাগছে।
তারপর আপনি যদি ব্যাকে নিয়ে ছবি তুলতে চান তাহলে এই যে আপনার পিক্সেল মিররে দেখে তারপর আপনি পিকচার ক্লিক করতে পারবেন এইভাবে ঠিক।
তারপরে আপনি ফ্রন্টভাবে যদি ছবি তুলতে চান এভাবে তুলতে পারবেন।
কথা হচ্ছে আমার কথা ওইদিকে ঘের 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 করে।
তারপর আছে আপনার video function, video function video করার জন্য ফোরটি এইট মেগাপিক্সেলে ভিডিও করতে পারবেন, একদম ক্লিয়ার ভিডিও।
না, পাঁচশো রাখেন তাহলে
তারপর হচ্ছে আপনার গেমিং অপশন, গেমেও আপনার স্নেক গেম আছে, তারপর আছে হচ্ছে পুশ the বক্স, তারপর আছে হচ্ছে আপনার ফাইন্ড the block, তারপর ওয়ান টু থ্রি, আরও অনেক বিভিন্ন গেমস বাচ্চাদের জন্য।
আপনার ওই পাঁচশো বলছি। আরে কথা
এটা হচ্ছে আপনার ব্যাক বাটন, যেখান দিয়ে আমরা ব্যাক করব। আর এটা হচ্ছে আপনার ফ্ল্যাশ মোড, ফ্ল্যাশ মোড, আর এটা হচ্ছে আপনার পাওয়ার পাওয়ার অন অফ করার, এটা হচ্ছে লেফট রাইট আপ ডাউন, ঠিক আছে।
বললাম বাইরে যে
পিকচার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কি ক্লিয়ার, কি পরিমাণ ক্লিয়ার পিকচার কোয়ালিটিটা। সো আর দেরি না করে আজই কালেক্ট করুন এই ডিজিটাল ক্যামেরাটি। Thank you everyone, ভালো থাকবেন সবাই, মোবাইল ডক্টরের সাথে যুক্ত থাকবেন। আমাদের সবগুলো হচ্ছে পল্টন চায়না টাউন লিফটের ছয় বাই বাইশ, অ্যান্ড আরেকটা হচ্ছে আমাদের সিটি হাটের আউটলেট, সেটা হচ্ছে তিন বাই সি। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কোনো প্রোডাক্ট কালেক্ট করতে হয়। তাছাড়া আমাদের সার্ভিস সেন্টারও আছে, যদি আপনাদের কারো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.